বেটাটা যে কুণ্ঠে গেল, একটু ভুঁয়ে যেতে হইতো, একলাই যে তো কাজও শেষ করতে পারবো না। না, বসে থেকে হবে না, বেলাও হয়ে গেছে, যাই আগে বেলার বেটাটাকে ঢুঁড়ে এলাম। সেতাবুর ভাই, আমার বেটাটাকে দেখেছো? বেটাটাকে সকাল থেকে ঢুঁড়ে পেনে।
না জি ভাই, দেখিনি তো। আমারও বেটাটাকে সকাল থেকে দেখতে পাই না জি, কুণ্ঠে যে গেছে মামুন।
হ্যালো মামুন, কোন আছিস বে? তুই বাড়িতে কি হচ্ছিস? আজ এসএসসি পরীক্ষা দিলি জানিস না? তুই তাড়াতাড়ি চলে আয় কুবের এঠে, আমি বাড়ি বাড়ি যাবো না। রিয়াল টাকা না, আমি ভাই বাড়ি যাবো না, আমি সব কিছু নিয়ে চলে এসেছি। তুই তাড়াতাড়ি কুপের এঠাই।
আবে আওয়াল ফোন করলে আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে, টেনশন লাগে কেন? পরীক্ষাতে ফেল করলে কি করবো রে? মানুষ ইয়ে থাকবে না, মানুষের সামনে মুখ দেখাবো কিভাবে? এত আজকে রেজাল্ট দেবে এসএসসি পরীক্ষা, টেনশন লাগাচ্ছে। হবে যদি ফেল করি তাহলে বাড়িতে থাকা যাবে না, বাপ যখন মেরিয়ে ফেলে দেবে। আওয়াল ফোন করেছিল, আওয়াল কুপে আছে, চলে যাবো আওয়ালের সাথে, বাড়ি আসবে না।
কা কোন বে?
রাজনকে ঢুঁড়ে পাই না রে বা, রাজনকে ঢুকছি, দেখেছিস রাজনকে?
নারায়ণকে দেখিনি। ওর কে আজ রেজাল্ট দিবে এসএসসি পরীক্ষার।
উইলে গে তাইলে কি ওকে ঢুঁড়ে পাই না নাকি? থাম, ওই আসুক বাড়ি, ওর লাগে বাইলে থুয়েছি। রেজাল্টের কিছু একদিন হবে, না হলে ওর আজকে জীবনটাই শেষ করে দেবো।
আরে বন্ধু, আজ তো পরীক্ষার রেজাল্ট দিবে, ফেল করে দিলে বন্ধু আমি বাড়ি যাও না। আর বাপ তো কিরকম তুই জানিস, আগে থুবে না, আগে ফুটে ফেলে দিবে। আমি বাড়ি যাও না, তুই কি করবি কইতে পারবো না। হ্যাঁ, আমি ফেল করে দিলে বাড়ি যাই না।
তাই তো রে বন্ধু, তুইও তো জানিস আমার বাপ কিরকম, বাইলেট লে বসছিল, যদি কিরকম কিছু রকম হয়ে কোনো রকম তাহলে আর বাড়ি আহি না, দু বন্ধু এটি থেকে আবো, আর নাহলে কোন দিকে পাইলে আবো।
হবে হাট এদিকে পারলে নু তো রাজন আর কাছে কোন দিকে গেছে বে?
তাই তো বে, ফোন দেওয়ার আগে।
আচ্ছা দিচ্ছি। হ্যালো
হ্যালো আওয়াজ
কাঁসা কোন দিকে তোর আছিস?
বন্ধু, আমি বাড়িতে আছি।
আজ তো রেল দিবে বে, তা হাট কুপের দিকে চলে এসছি, তো তোর আসবি না কুপের দিকে?
না, আমি যাবো না, আমি শুতে আছি, শুতে থাকবো, আর যাবো না কোনটি।
আচ্ছা থাক তাহলে, কি করবি, হারা এদিকে দেখি লুকিয়ে টুকিয়ে থাকছি। চ বন্ধু, ওরা তো আসবে না, তো হারা এদিকে চ, এদিকে দেখি লুকিয়ে টুকিয়ে তুমি থাকি গে।
কি হয়েছে রে বন্ধু?
খাইতে গিয়ে বন্ধু চল বসি।
ওই ওই গাছ চল চ, আপনি বসি।
বন্ধু বাগান আলি দেখ তো গাছ আম প্যাকেটে গাছ না।
তাই তো রে বন্ধু। বন্ধু দেখ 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 সারা রাখে দেখ।
তাই তবে এটা কেন তোরা বে?
সালার তুই হাকে মিচ্ছাটা কহলি যে বাইরে শুতে আছি, তো এটা কেন?
বাড়ি থেকে শীত থাকা যাবে বে, তোরাই কহা। এত টেনশনের ভিতরে এমনি তো মাথা মধ্যে কেমন হয়ে গেছে। এদিকে তো ফের রাজেনের বাপ তো পাইলট সকালে ই করছিল, ধাপ দিয়ে হলো, এত টেনশনে থাকা যাবে এই লেগে চলে।
নাম ছাড়া নিচে নাম।
নাম শালা নাম।
এ বন্ধু দূরে এই দূরে দেখ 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 এই বন্ধু রেল
হেরে বন্ধু দুটো রে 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 রে
তাই তো রে,
রেল
দুটো বেজে হাতে হাত টাকা হাত টাকা হাত রেল টাকা
দুটো বেজে গেছে। আচ্ছা থাম থাম, দেখছি দেখছি, থাম। আওয়াল তো রুল নাম্বারটা কহ কহ।
বিশ বারো চুয়াল্লিশ।
বিশ বারো চুয়াল্লিশ রেজিস্ট্রেশন নাম্বার।
বন্ধু তুই চুপ রে বন্ধু, হারাও আছি। আয় আয় উঠ উঠ, বাদ দে, উঠে গেলে বন্ধু, উঠ উঠ, বাদ দে, যা হওয়ার হয়ে গেছে।
বন্ধু টেনশন করিস না, এরকম হইতে পারে বন্ধু, সামনে পারে এত টেনশন। এ কাজ তোর রেলটা দেখ তো রে, তোর রেলটা দেখ তো।
না রে বন্ধু, হাতটা দেখবো না, আগে তোরটা কহ। হাত গোটা কলজা নাই রে বন্ধু।
রোল নাম্বারটা কহ।
বিশ বারো পঁয়তাল্লিশ তেতাল্লিশ
বিশ বারো পঁয়তাল্লিশ তেতাল্লিশ। রেজিস্ট্রেশন নাম্বারটা
পঞ্চাশ আশি তিরানব্বই বিরানব্বই।
পঞ্চাশ আশি তিরানব্বই বিরানব্বই।
কি হলো রে বন্ধু, কি হলো?
বন্ধু
আমার মুখে কথা
কি আছে কি আছে? কানিস রে বন্ধু, কানিস, চুপ চুপ
আমাকে দিবে না ভাই,
হারা ছুটে যাবো, হারা ছুটে যাবো রে বন্ধু, কান্দিস না।
বন্ধু
বন্ধু তোরটা দেখ তো।
আমি দেখবো না রে বন্ধু, আর করলে কোটে কাঁপে চলে যাচ্ছে। আমি দেখবো না।
বন্ধু দেখ দেখ দেখ, না আগে দে আগে দে আগে দে আগে দে আগে দে।
দেখ বন্ধু দেখ দেখ না
আচ্ছা তোরাই দেখ।
চুয়ান্ন একত্রিশ।
কি হলো রে বন্ধু রে?
কি হয়েছে রে বন্ধু? কি হয়েছে রে বন্ধু? কি হয়েছে রে বন্ধু? কি হয়েছে রে?
দেখি দেখি।
চুপ রে বন্ধু, চুপ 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 চুপ। টেনশন করিস না, কোনো টেনশন নাই, সামনে বার দিবি, টেনশন নাই।
আচ্ছা কোহা বন্ধু, তোর রোল নাম্বার টি চুয়ান্ন।
বিশ চুয়ান্ন।
কি হয়েছে রে বন্ধু? দেখি দেখি।
কি হয়েছে বন্ধু? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বন্ধু? দেখি দেখি দেখি।
ইয়াস, পাচ্ছি,
পাস করেছি, আমি পাস করেছি, পাস করেছি, পাস করেছি, পাস করেছি, পাস করেছি, পাস করেছি, পাস করেছি।
আরে বন্ধু, হারা ফেল করে সেটাতে আফসোস নাই, কিন্তু ওই যে হারকে দেখে দেখে লেখা ওই যে পাস করলে ছেড়ে বন্ধু, আর এটাতে
দেখ সারা বন্ধু কত লাগছে, দেখ শালাকে দেখ।
পাস করেছি, পাস করেছি।
ধর শালাকে, ধর তো, ধর শালাকে।